আবার আমরা ভোজন করি, আমরা পানীয় পান করি, অনেকে ডান হাতে পান করি, অনেকে বাঁ হাতে জল পান করি বা জল খাই। ডান হাতে তো বিধান রয়েছে জল পান করার, বাঁ হাতে জল পান করাকে বলেন সুরা পান করার সমান। বাঁ হাতে জল পান করলে সুরা পান করার সমান হন। দেখুন, আমরা না জেনে কত ভুল করে ফেলি। আবার হয়তো বাঁ হাতে জল পান করলাম, কিন্তু সেই জল পান করে ঝুটা করে, মানে এঁঠো করে জল পান করলাম মুখ লাগিয়ে, সেটি আবার নিজের গায়ের মধ্যে মেখে নিলাম। জানি না তো, আমি যদি জানি তাহলে তো সেটা আমি করব না। আচ্ছা, যারা জানেন, আবার অনেকে আমরা জানি, জেনেও আমরা করি না, জেনেও আমরা করি না। তো ওই বাঁ হাতে জল পান করে পুনরায় আবার গায়ের মধ্যে সেখানে আমরা হাত মুছে নিই, তাহলে কি হলো, পুরো শরীরটি ঝোটা বা এঁঠো হয়ে গেল। সেই শরীরে আবার ঠাকুর সেবা বা ভগবত সেবা করা যাবে না।